একটা জিনিস খেয়াল করছো কিনা জাকারিয়া, যে 1972 সালের সংবিধানও কিন্তু একই জিনিস, বাঙালি জাতীয়তাবাদ, ঠিক না?
জি জি।
মানে বাঙালি জাতীয়তাবাদ শব্দটা যদি আমি ব্যবহার করি, তার মধ্যে আমি রাড়ি কালচার ঢুকাইতে পারবো চাইলে, কিন্তু এটা যদি বাংলাদেশি করা হয় তখন এটা হয়ে যায় শুধুমাত্র পূর্ববঙ্গের মুসলিমদের যে, হ্যাঁ হ্যাঁ রাইট।
বা বঙ্গীয় কালচার যদি বলা হয় তখন তারা বাদ পড়ে যাবে আর কি। তো আমাদের ভারতবর্ষের যে, জি জি, ভারতবর্ষের যে ভাগ হলো তখন ধর্মের ভিত্তিতেই ভাগ হলো।
তো এটা কিন্তু করা হয়েছে, আবার স্বাধীনতার পরেও তারা আমাদেরকে ছাড়ে নাই।
আমি জাস্ট এই পয়েন্টটা ক্লিয়ার করার জন্য বলতেছি যে তখন কিন্তু ছিল মুসলিম জাতীয়তাবাদ, মানে আমাদের মুসলিম ধর্মের ভিত্তিতে ভাগ হচ্ছে, হিন্দুরা হিন্দু দেশে চলে যাবে, মুসলমান মুসলমান দেশে চলে আসবে।
হুম
এই মুসলিম জাতীয়তাবাদটাকে ঘোরানোর জন্য, মানে যে কেবলাটা ছিল বাংলাদেশে, এই কেবলাটাকে আবার কলকাতার দিকে নিয়ে যাওয়ার জন্য এই কালচারাল পথে বাঙালি জাতীয়তাবাদ শব্দটা তো ভালোই মোটামুটি একটা, মানে তাদের বাংলাদেশের জন্য হয়তো চলনসই, কিন্তু এরা যে কাজটা করছে এটা বাঙালি ওই বাংলা না, কলকাতার বাংলা, মানে কেবলাটা থাকবে কলকাতার দিকে, এটা ছিল তাদের একটা কালচারাল প্রজেক্ট।
হুম এই বাঙালি জাতীয়তাবাদ, কিন্তু এই বাংলা তো ওই বাংলা না, এই বাংলা হচ্ছে ওদের মানে রাড়ি রাড়ি, রাইট রাইট। কারণ এই যে আমি এটা বলতে চাচ্ছি জাকারিয়া, যে আমাদের এই বাংলা শব্দটা হাইজাক হয়ে গেছে।
জি
বাংলা শব্দটা যেখানে মানে মুসলিম ঘেঁষা একটা শব্দ ছিল, সেই শব্দটাকে হাইজাক করে তারা শুধুমাত্র এটাকে ইট রিডিউসড টু রাড়ি কালচার, এবং তারা দাবি করতেছে যে রাড়ি কালচারটাই বাঙালি কালচার। তোমাদের যদি বাঙালি হইতে হয় মুসলিম সমস্ত এলিমেন্টগুলোকে তোমরা ঝেড়ে ফেলে যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণভাবে রাড়ি বা হিন্দু হিন্দু হইতে পারতেছো, তোমরা সঠিক বাঙালি তোমরা হইতে পারবা না। এটা হচ্ছে তাদের মূল মেসেজ, সহি বাঙালি হইতে পারবা না, এটা হচ্ছে কথা।
জি জি, এই জন্য, জি জি, এই জন্য তারা বারবার কিন্তু দেখেন, বারবার তারা হাজির করে কাকে, সবসময় রবীন্দ্রনাথকে নিয়ে হাজির করে।
হুম
রবীন্দ্রনাথ তো কখনোই, মানে রবীন্দ্রনাথ সবসময় তার সাহিত্যে বলে গিয়েছেন যে জাতীয়তাবাদ মানে একটা কূপমণ্ডকতা।
হুম
তিনি বাঙালি জাতীয়বাদকে কূপমণ্ডকতা বলছেন, তার জাতীয়তাবাদ নিয়ে আলাদা একটা বই আছে। তো এটা যদি দেখা হয়, যিনি জাপানি গিয়ে তিনি যে লেকচার দিচ্ছেন ওটা যদি শোনা হয়, তাহলে তিনি কখনোই বাঙালি জাতীয়তাবাদ এটাকে তিনি সমর্থন করেনি। তার কাছে ছিল কি, আমরা পাই জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, হ্যাঁ পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
ভারতীয় জাতীয়তাবাদ। এবং রবীন্দ্রনাথ তো বাংলা ভাষাকেও রাষ্ট্রভাষা হোক চান নাই, ইন্ডিয়ার রাষ্ট্রভাষা।
গান্ধী যখন তার সাথে দেখা করেছেন তখন কথাই হয়েছে এটা যে মানে রবীন্দ্রনাথ কিছু পলিটিক্যাল সুবিধা পাবে আর বাংলাকে বাদ দিয়ে হিন্দিকে রাষ্ট্রভাষা করা হবে, এই পক্ষে রবীন্দ্রনাথ একটা মৌন সমর্থন দিবেন, এটা তাদের মধ্যে চুক্তি হয়েছিল।
হুম
তারপর কি হয়েছে, এই জনগণমন অধিনায়ককে বানানো হয়েছে কি ভারতবর্ষের জাতীয় সঙ্গীত।
আচ্ছা আচ্ছা, জাতীয় সঙ্গীত
আচ্ছা, যে দেশের জাতীয় ভাষা হলো হিন্দি, সে দেশের জাতীয় সঙ্গীত বাংলা থেকে নিতে হবে, আশ্চর্য কথা না?
বাংলা হয় কিভাবে?
আমার দেশের জাতীয় ভাষা বাংলা, আমি কি এখন আমি যদি বলি যে আপনি ইকবাল একটা কবিতাকে জাতীয় সঙ্গীত বানান, আপনি বানাবেন?
না,
আমি বানাবো না, আমি বানাবো না। আমার দেশের ভাষা বাংলা, তাহলে যে দেশের রাষ্ট্রভাষা হলো হিন্দি, সে দেশের জাতীয় সঙ্গীত বাংলা থেকে নিতে হবে কেন?
বাংলায় হতে হবে। হুম
তার মানে এখানে একটা সমঝোতা হয়েছে তাদের মধ্যে।
রাইট রাইট রাইট।
এবং রবীন্দ্রনাথ সবসময় ভারতীয় জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন। তা আমি যদি এই পয়েন্টটা ক্লিয়ার করার জন্য বলছি যে যারা এই কালচারাল জমিদার, যারা এই 60-এর দশকে যারা এই ধরনের কাজ শুরু করলো, তারা কেবলা হিসেবে বানাইলো কলকাতাকে, এবং তার নবী হিসেবে, মানে আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, পয়গম্বর হিসেবে বানালো কে?
হুম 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 রবীন্দ্রনাথ,
রবীন্দ্রনাথকে। অথচ রবীন্দ্রনাথ নিজে বলছেন যে আমি কিন্তু ভারতীয় জাতীয়তাবাদে বিশ্বাসী, বাঙালি কূপমণ্ডকতাতে বিশ্বাসী না।
আমি বাঙালি জাতীয় বিশ্বাস।
এটা কিন্তু আবুল মনসুর আহমদ তার কালচারাল যে বাংলাদেশের কালচার বইতে বলেছেন। এবং তিনি স্পষ্ট করে আরেকটা কথা বলেছেন যে দেখেন, বাংলার বিশ্বকবি রবীন্দ্রনাথের কাব্যের আকাশে শুধু শরতের চন্দ্র উদিত হইত এবং সে চন্দ্রোদয়ে আনন্দময়ের আগমনে আনন্দে যাইত দেশ ছেয়ে, কিন্তু সে কাব্যাকাশে ঈদ মহরমের চাঁদ কখনো উঠিত হইত না। ঈদের আনন্দে মহরমের শোকে কখনো ছেয়ে যাইত না, বরঞ্চ এই সাহিত্যের আলোকের প্রখরতায় মুসলিম বাংলার নিজস্ব সাহিত্য। তো উনি বলছেন যে এই রবীন্দ্রনাথের রাবীন্দ্রিক যে কালচার, এটা ছিল মূলত ভারতবর্ষের যে উপনিষদ ছিল সেটাকে কেন্দ্র করে একটা হিন্দুয়ানি কালচার এবং ভারতীয় জাতীয়তাবাদ ভিত্তিক কালচার।
রাইট।
এইটাকে তারা না বলে হুট করে রবীন্দ্রনাথকে কোত্থেকে আমদানি করলো, কেন আমদানি করলো, আমাদের আসলে বুঝে আসে না। দেখবেন তাদের কথায় কিন্তু নজরুল ততটা উপস্থিত থাকে না।
না না,
কেন থাকে না? তার কারণ হলো নজরুল কিন্তু তার সাহিত্যে উর্দু, ফার্সি, আরবির ব্যাপক ব্যবহার করেছেন এবং জনগণের কথা বলতে চেয়েছেন।
ফার্সি, মুসলিম মেটাফিজিক্স ব্যবহার করছে, মুসলিম মেটাফিজিক্স প্রচুর ব্যবহার করছে।
এবং আরো একটা কারণ হলো ওই কালচারাল যে জমিদার ছিল ইংরেজদের অধীনে, নজরুল এদের বিরুদ্ধে সবসময় বিদ্রোহ করেছেন।
রাইট।
আমরা নজরুলকে বলছি না যে তিনি মুসলিমের পক্ষের শক্তি, না, এরকম না, কিন্তু নজরুল একটা পর্যায়ে সফল, কোন পর্যায়ে যে তিনি কিন্তু রাবীন্দ্রিক যে হিন্দুয়ানি ধারা, বঙ্কিমীয় ধারা, এর বাইরে গিয়ে তিনি সাহিত্য রচনা করেছেন।
না না না, ওইটাকে উনি ভাঙতে পারছেন। রাইট।
আমরা যদি ফররুখের কাব্য পড়ি, ওইখানেও একটা দেখবো জীবনানন্দ দাশ, তারপর আমাদের বাংলাদেশের আল মাহমুদ, আরো একজন কবি ওই যে তারাবি নিয়ে লিখেছেন, তার নাম জসীমউদ্দিন।
আল মাহমুদ, পল্লী কবি জসিমউদ্দিন,
ইনারা সবাই রবীন্দ্রনাথের এই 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 বলয় ভেঙে এদের আলোচনা কিন্তু দেখবেন তারা কম।
এই বলাই ভেঙে
কেন?
কম করে
এর একটা কারণ হচ্ছে তারা চাষা ভূষার ভাষা বা জনগণ মন ভাষায় তারা সাহিত্য রচনা করেছেন। আর রবীন্দ্রনাথ কি করেছেন?
শহুরে।
এটা বিশ্বভারতীর বাংলার অনেক প্রফেসর বলেছেন যে তার কালচারটা ছিল মূলত শহরে কালচার, মানে একটা শহরে নাগরিকতা কেন্দ্রিক কালচার, আওয়ামের উপস্থিতি এখানে কম।
হুম, রাইট।
তো তারা ওনাকেই আমদানি করলো এই 60-এর দশকের কালচারাল প্রজেক্টে, আদতে যিনি আসলে এই বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাসী ছিলেন না এবং কি বাংলার ভূখণ্ড নিয়ে যার তেমন কোনো মাথা ব্যথা ছিল না।
হুম হুম।